নমস্কার। বর্তমান সময়ে ইলেকট্রিক আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে গেছে। ইলেকট্রিক ছাড়া আমরা একটা মুহূর্ত ভাবতে পারি না। সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রত্যেকের বাড়িতে ফ্যান ঘুরছে, লাইট জ্বলছে, এসি, মোবাইল, ফ্রিজ সবই কিন্তু ইলেকট্রিক আছে বলে আমরা ব্যবহার করতে পারছি। আর সত্যিকারের ইলেকট্রিক যদি একটা দিন যদি না থাকে, তাহলে আমরা বুঝতে পারি ইলেকট্রিকের কতটা প্রয়োজন বর্তমান সময়ে। ভবিষ্যতে এই ইলেকট্রিক থাকবে তো পৃথিবীতে? বর্তমানে যে হিসাবে সারা বিশ্বে ইলেকট্রিকের ব্যবহার হচ্ছে, তাতে কিন্তু ইলেকট্রিক একটা দিন হয়তো শেষ হয়ে যাবে। আর এই ইলেকট্রিকের জন্য প্রাকৃতিক দূষণ হচ্ছে, যে দূষণ পৃথিবীকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই ইলেকট্রিক উৎপাদনের জন্য যে প্রাকৃতিক জীবাশ্ম জ্বালানি রয়েছে, সেগুলো দিন দিন কিন্তু ফুরিয়ে আসছে। তাহলে ইলেকট্রিক উৎপন্ন হবে কিভাবে? আমাদের প্রত্যেকের বাড়িতে light, fan, AC, mobile, fridge চলবে কি করে? সভ্যতা এগিয়ে যাচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে। আর এই প্রাকৃতিক বাতাসকে দিয়ে যদি কারেন্ট উৎপন্ন করা যায়, তাহলে কিন্তু যে জীবাশ্ম জ্বালানির ঘাটতি হচ্ছে, সেটা কিন্তু পূরণ করা যাবে। এছাড়া জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে যে প্রকৃতি দূষণ হয়, সেটাও কিন্তু রোধ করা যাবে। তাই বিশ্বের বহু দেশে এই প্রাকৃতিক বাতাসকে কাজে লাগিয়ে উইন্ড টারবাইনের সাহায্যে কারেন্ট উৎপন্ন করছে এবং হাজার হাজার বাড়িতে সেই কারেন্ট পৌঁছে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো বিশ্বের সবচেয়ে বড় উইন্ড টারবাইন, সেটা কিন্তু চীনে রয়েছে। আর সেই উইন্ড টারবাইনটা প্রায় 10টা বল খেলা মাঠের সমান। আর সেই উইন্ড টারবাইন দিয়ে প্রায় কয়েক হাজার বাড়িতে কারেন্ট দেওয়া সম্ভব। চলুন, আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
চীনের তৈরি এই 26 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন উইন্ড টারবাইন 2024 সালের অক্টোবরে নির্মাণ সম্পন্ন হয়েছে। এটি চীনের নবায়নযোগ্য শক্তি উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ করেছে। এর রটার ব্যাস 250 মিটার, যা এক কথায় অবিশ্বাস্য। ভাবুন তো, এটি যখন ঘুরতে শুরু করে তখন প্রায় 5,30,000 বর্গফুট এলাকা কভার করে, যা প্রায় 10টি আমেরিকান ফুটবল মাঠের সমান। এই টারবাইনটি এতটাই শক্তিশালী যে এটি একাই হাজার হাজার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। শুধু চীনই নয়, পুরো বিশ্ব এখন নবায়নযোগ্য শক্তির দিকে এগিয়ে যাচ্ছে। বিভিন্ন দেশ এখন আরো বড়, আরো কার্যকর টারবাইন নির্মাণে প্রতিযোগিতা করছে, কারণ এটি পরিবেশ বান্ধব এবং কার্যকরী বিদ্যুৎ উৎপাদনের অন্যতম উপায়। শুধু চীনেই নয়, সুইডেনেও বিশ্বের সবচেয়ে উঁচু কাঠের উইন্ড টারবাইন তৈরি করা হয়েছে। এর উচ্চতা 150 মিটার এবং এটি 2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম, যা প্রায় 400টি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। তবে চীনের 26 মেগাওয়াট টারবাইন এই তালিকায় এখন পর্যন্ত সবচেয়ে বড়। উইন্ড টারবাইনের মূল কাজ হলো বাতাসের শক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করা। বাতাস যখন টারবাইনের বিশাল ব্লেডে ধাক্কা খায়, তখন ব্লেডগুলো ঘুরতে শুরু করে। এই ঘূর্ণনের মাধ্যমে একটি জেনারেটর সক্রিয় হয়, যা বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করে। এই শক্তি সংগ্রহ করে গ্রিডের মাধ্যমে শহর ও গ্রামে সরবরাহ করা হয়। বিশ্বব্যাপী নবায়নযোগ্য শক্তির চাহিদা ক্রমাগত বাড়ছে, কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার দিন দিন পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে উঠছে।
উইন্ড টারবাইন সেই সমস্যার সমাধান করতে পারে, কারণ এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কার্বন নিঃসরণহীন এবং দীর্ঘমেয়াদে সাশ্রয়ী। উন্নত প্রযুক্তির কারণে এখন উইন্ড টারবাইনগুলো আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, কার্যকরী এবং টেকসই। বড় উইন্ড ফার্মগুলো সমুদ্রে বসানো হচ্ছে, যেখানে বাতাসের গতি বেশি থাকে এবং বিদ্যুৎ উৎপাদন আরো কার্যকর হয়। আমাদের দেশে সমুদ্র উপকূলবর্তী এলাকায় প্রচুর বাতাস থাকে, যেখানে উইন্ড টারবাইন বসালে উল্লেখযোগ্য পরিমাণে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। উন্নত পরিকল্পনার মাধ্যমে আমরা নবায়নযোগ্য শক্তির ক্ষেত্রে আরো বড় সাফল্য অর্জন করতে পারি। তাহলে ভাবুন তো, যদি ভবিষ্যতে আমাদের দেশেও বিশাল উইন্ড টারবাইন বসানো হয়, তাহলে বিদ্যুতের জন্য জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমবে, পরিবেশও থাকবে সুরক্ষিত।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ।